وكان حقا علينا نصر المؤمنين।
কিন্তু এখন তো পাঁচজনে বলতেছে যে আর ভয় দেখাবে না, এক ডিস্টার্ব করবে না, এরা নাকি চলে যাবে। তো দেখেন কয়জনে মিথ্যা বলতেছে আর কয়জনে সত্য বলতেছে।
বলে না, আমরা এ করতে করতে চাই না, তুই আমাদের গায়ে ফাড়া মারলি কেন?
আমি কি তোদের দেখছি? তুই অদৃশ্য হয়ে আছিলি কি? আমি কি দেখে তোর পাড়া দিতাম? কি বলা
বলে না, আমরা এত কিছু
বুঝি না, এটা তো হয়।
হম
হুম, তো এখন বলো যে তোমরা কি চাও?
ওরা কিছু চায় না,
তাইলে
ওরা খালি আবার বাইরে হয়েছে।
সেখানে কয় তোর মাইরে ফেলাবো। কয়জন কয়?
এই দুইজনে আমি যে বললাম
দুইজন করলো। আল্লাহ তাদের দুইজনের নলি টিপে ধরা হোক, আমি দেখেন দুটো হাত গেছে কালা, নলি টিপে যাচ্ছে। ওরা কি কয়?
অথচ সাইডাতে
হম, এমন আছে মনে না, অত কিছু বুঝি না। তো এখন কি কি মজা লাগে? মারি ফেলাবি না? এখন দেখ মৃত্যু স্বাদ কি রকম। আল্লাহ তাদেরকে মৃত্যু যে যন্ত্রণা হয় এই যন্ত্রণা দেওয়া হোক, কিন্তু মৃত্যু যেন না দেওয়া হয়, আমিন। দেখেন
হ্যাঁ
ছটফটা দিয়েছিলাম কি কেমন করতেছি এখন?
অনেক ছটফট করতেছে, সাইডা দিয়ে সাইডা দিয়ে
অনেক সাপোর্ট করতেছি, কান্দে। তুই কয় যে আমারে মারি ফেলেছে নি, এখন নিজে বোঝায় কিরকম মরার যন্ত্রণা, কি কয়?
জি
হম, কি আর ওই কি ওই কথা জীবনে কবি কম
বলতেছে না আর কোনো না,
ছাড়ে দেওয়া হলো। কই এখন দুজন কই?
ওরা দুজন খাঁচার ভিতরে
আর তিনজন
আর তিনজন দেখা যাইতেছে না,
দেখা যায় না? ওই যে খাতার ভেতরে আছে, সাইডে আছে, দেখেন খেয়াল করেন, পাঁচজন আছে খাতার ভেতরে।
খাঁচার একটা কোনার মধ্যে বসে আছে।
কয়জন? তিনজন।
জি
আর ওরা কি হাসতেছে বসে বসে
না, কাঁদতেছে।
কান্দতেছে? আর এরা এই যে দুইজন আমি গলা চিপে ধরলাম,
ওরা অনেক করতেছে,
ওরাও। তো পাঁচজনে বলো তোমরা কি চাও?
বলতেছে আমরা কিছু চাই না, আপনাদেরকে ছেড়ে দিই।
মানে দুইজন আগে ধরছি, এই দুইজন একজন আমি মারি ফেলাই, তো ওর যে বন্ধু আছে ওই তিনজন বন্ধু প্রতিশোধ নিবে, এই জন্য তিনটাও ধরে আনছি, প্রতিশোধ নিবে। এবার কি লাস্ট আর চান্স যে তোমরা কি আমার শরীর থেকে চিরকালের জন্য চলে যাবে, আর ডিস্টার্ব করা যাবে না, কথা করতে হবে, ঠিক আছে?
ওরা বলে হ্যাঁ চলে যান।
কয়জনে কয়?
পাঁচজন
পাঁচজনে কয়। তাহলে এবার বলেন যে তোমাদের চলে যাওয়া তার প্রমাণ কি, আমরা কিভাবে বিশ্বাস করবো?
আমার চলে আসো, আমি তো এই জায়গায় থাকবো না, আবার তো চলে আসো। আর হুজুর আর একটু দেখেন তো যে এই পাঁচজনকে যে ধরছি, এদের স্ত্রী, সন্তান অথবা স্বামী খেয়াল করেন তো, বা প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমন কি কেউ আছে নাকি যে তারপর কষ্ট দেওয়ার কারণে তারা প্রতিবাদ করবি আর মনে করেন আবার ডিস্টার্ব করবি? আমার নাই, এরকম কেউ নাই।
না,
এই কথা করে হুজুর এদেরকে তাহলে মেরে ফেলে নাকি? দেখেন হাত চলে গেছে, ওদের গলা, চারজনের গলার সামনে কি দেখেন
তারা মুসলিম
ছুরি দেখা যায়। তো ওদেরকে বলা যায় তোমরা কি মুসলিম ধর্ম গ্রহণ করবেন?
বলতেছে না,
তেরো জনে কয়, দুজন যে মুসলিম আছে ওরা দুজন কি কয়,
ওরা দুজন বলতেছে আমরা মুসলিম হলো, আমরা ইয়া করি, নামাজ কালাম পড়ি।
কি করবো, আর মানুষের ক্ষতি করবি, এই কথা কয়।
হুম, এটাই
তাহলে তাদেরকে তোমাদেরকে মেরে ফেলা হলো, কি বলে?
নে নিয়ে দে তো,
না আমাদের
এর কাছে নিয়ে যাবে তো খাই।
তোরা মিথ্যে বলতেছিস কেন? তোদের মৃত্যু নাকি?
এটি কি আই,
হুজুর জিজ্ঞেস করে, হুজুর এবার চূড়ান্ত সিদ্ধান্ত নাকি মৃত্যু?
এটি কি আই, এই যে এটি
তাহলে হুজুর এদেরকে কতল করে দেবো? এটা ভালো হয়।
মানে ডিস্টার্ব দাঁড়
সকলে বললো ইনশাআল্লাহ এরা মিথ্যুক, এরা সবসময় মানুষের ক্ষতি করবে, যার কারণে আপনার কোরআন কারিমের শক্তিতে তাদেরকে কতল করা হচ্ছে। আপনি সাহায্য করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি অবস্থা?
ওরা মারা গেছে সাইডে দিয়ে
কয়জন? চারজন মারা গেছে। এখন তো কেউ লাফা দিছে নাকি?
মারা গেছে।
হ্যাঁ
ওরা শর্ট করে মারা গেছে।
যাইতেছে। এবার দেখেন তাদের লাশের গায়ে আগুন ধরে দাও, কি দেখেন
ওই রাশি আগুন ধরে গেছে।
আগুন ধরতে, আর ওরা কি করে?
ওরা শর্ট করে মারা
যেরকম
মারা যাচ্ছে।
সব আগে নিলে ভালো হয়, একটু বের করে বলা যায় না, মারা যায়। আরো আগুন বাড়ায় দেওয়া দ্রুত এদের ছাই করে দেওয়া হোক। আমি
ওরা একেবারে মারা গেছে, ছাই হয়ে গেছে।
ছাই হয়ে গেছে। হম এখন হুজুর আছে না? হুজুর দেখেন তো ওরা মারা গেছে।
বলতেছে যে ওরা মারা গেছে।
তো হুজুর দেখেন তো এই ছেলের আর কোনো সমস্যা আছে নাকি, কেউ ডিস্টার্ব করবে নাকি, একটু খোঁজ নিয়ে আমাকে একটু জানান।
বলতেছে।
কথা বলা। তো কার কি সমস্যা একটু কন দেখি।
মাইয়ার পরে বোন,
কোনটা? তোমার মায়ের নাম কি?
আমার আমার মেয়ের।
তোমার মায়ের নাম কি? নিকা, রিকা।
হুম।
তো দেখুন তো এই যে এই ছেলের মা, এর মা এর মায়ের কাছে কোনো দুষ্ট জিন আছে নাকি? আমাকে বললো তো, একটু নজর দিয়ে দেখুন তো, নাকি খুব খারাপ।
আর খারুন
আছে ভয়ঙ্কর, ওরা রক্তের সাথে মিশে গেছে, ওরা যেতে কবিরাজ করুক
দেখ,
হ্যাঁ,
ওরা যাবে না।
তো হুজুর কোরআনের ছায়া কি ওদের শক্তি বড় কি বলে?
ওর কাছে ওরা হিন্দু, ওরা খুব শিক্ষিত হয়।
ওদেরকে মেরে ফেলবো কি বলে?
ওর কাছে
সে কথা বলে।
একা তো কেমনে দিন?
ওর মাকে ডাক দিয়ে, ওর মা আছে দেখেন তো,
জীবন বানিয়ে দিতেছে না। নাইও না আইতাছে।
এক কাজের সময় কি সময় ওসারিক জিন আছে, হিন্দু শক্তিশালী। ঠিক আছে হুজুর, আপনার আমি যখন ওর মায়ের চিকিৎসা করবো আপনাদের আবার স্মরণ করা হবে। আপনারা মেহরবানি করে কি মানুষের খেদমত করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু সাড়া দিবেন, কি বলেন?
আচ্ছা,
চেষ্টা করুন। ঠিক আছে হুজুর, আপনারা এখন চলে যান।
আমরা থেকে সঙ্গে নিয়ে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, আপনারা চলে যান। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
কি বলে
সালাম মন্ত্রটা দিয়েছে।
দেখেন, করে দেয়
ওরা আকাশের দিক দিয়ে চলে গেছে,
দেখেন কত যায়, কত বড় দেখা যায়।
ওরা চলে গেছে, ওদেরকে আর দেখা যাচ্ছে
এখন কি দেখা যায় চোখের সামনে?
না। আকাশ।
শুধু আকাশ দেখা যায়। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যা কিছু দেখছেন সব সত্য দেখছেন?
হ্যাঁ,
এখন খাঁচাটা আছে ওই জায়গায়?
না
খাঁচা নাই। এখন আর কোনো ভয় আছে তোমার?
না।
চোখ খোলা।